আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's কিচেনে সবাইকে আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাইরাল গাঁদা ফুল পিঠা। দেখে মনে হচ্ছে না প্লেটের উপরে ফুটন্ত গাঁদা ফুলগুলো। এই সুন্দর পিঠাগুলো বানানো খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দেব। প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে কোরানো গাজর। গাজরগুলো খুব মিহিভাবে কুড়িয়ে নিয়েছি। চেষ্টা করবেন এভাবেই কুড়িয়ে নেওয়ার জন্য। এখন এই গাজরগুলো নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়। সে সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। সবকিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন জাল করে পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেব। হয়ে গিয়েছে, ভেতরের পুরটা একদম রেডি হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। চালের গুঁড়ি কাই করার জন্য নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে জর্দা রং। পানির সাথে জর্দা রংটা মিশিয়ে নিলাম। এখানে পানিতে বলক চলে আসছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে চালের গুঁড়ো, সাথে আছে হাফ কাপ পরিমাণের ময়দা। একসাথে মিক্স করে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সাথে সাথে আমি নেড়ে চেড়ে নেব। হয়ে গিয়েছে। এখন আমি ময়দার খামিটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে করে ভালোভাবে সফট হয়ে যায়। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর চুলা থেকে নামিয়ে একটি প্লেটে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সাথে এরকম একটি গ্লাস, যা দিয়ে আমি এখন এটাকে একটু মথে নেব। গরম অবস্থায় মথে নিতে হবে, হাত দেওয়া যাচ্ছে না, তাই আমি গ্লাসটা ব্যবহার করছি। দেখুন, পরবর্তীতে আমি হাত দিয়ে এভাবে করে নিয়েছি, নরম একটি খামি বানিয়ে নিয়েছি। এখন চালের আটার এই খামি থেকে আমি ছোট ছোট গোলা বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি, এতে করে আমার পিঠা বানাতে সুবিধা হবে। হাতে একটি গোলা নিয়ে খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। এখন এর মধ্যে পুরগুলো দিয়ে দেব। পুর এখানে আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। পুর দেওয়া হয়ে গেলে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আর এভাবে হাতের সাহায্যে গোল করে নেব। খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এখন গাঁদা ফুলের ডিজাইনটা করার জন্য আমি এখানে এরকম একটি শোন ব্যবহার করছি। দেখুন কিভাবে চেপে চেপে করে নিচ্ছি, খুবই সহজ, দেখলেই পারবেন, শুধু একটু বুঝে নিতে হবে।
ভিডিওটা আমি কাটছি না এখন, আপনাদের একটু সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে ভিডিওটা যাচ্ছে। দেখুন, এক লাইন করে নিলাম। উপরেও ঠিক এভাবেই চেপে চেপে করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটা কাটছি না। দেখুন, পুরোটা করে নিয়েছি, হয়ে গেল একটি পিঠা। আর এরকম করেই আমি আরেকটাও বানিয়ে নিচ্ছি। পিঠাগুলো যেহেতু স্টিম করব তাই একটি ছিদ্রযুক্ত চালন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়াবিন তেল আর ব্রাশ করে নেব। এখন এক এক করে পিঠাগুলো এর মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন তো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এখানে স্টিম করার জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি একটি ফ্রাই প্যানে গরম করে নিয়েছি। এখন এই চালনটা বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে অপেক্ষা করব পনেরো মিনিটের মতো। পনেরো মিনিটে পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে। তাহলে ফিরে আসছি পনেরো মিনিট পর। আবারও ফিরে এলাম। এ পর্যায়ে কিন্তু পিঠাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনাটা তুলে আপনাদের দেখিয়ে দেব। দেখুন, পিঠাগুলো সেদ্ধ হওয়ার পরে কিন্তু আরেকটু বেশি সুন্দর লাগছে, তাই না? এখন এক এক করে সবগুলো তুলে নেব। তৈরি হয়ে গেল ভাইরাল গাঁদা ফুল পিঠা। পিঠাটা দেখতে কতটা সফট হয়েছে আর নরম হয়েছে আমি আপনাদের একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন, খুব সহজেই ভেঙে নেওয়া যাচ্ছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আমার রেসিপি দেখে চাইলেই কিন্তু খুব সহজে আপনারাও এই ভাইরাল পিঠাটি বানিয়ে নিতে পারেন। পিঠাটি খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর সহজ লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলেই আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। Bye bye, take care and আল্লাহ হাফেজ।